মোটর বাইকে চেপে নির্বাচনী প্রচার তৃনমূল প্রার্থীর। সোমবার দিনভর মোটর বাইক চালিয়ে দলীয় নেতা কর্মীদের ও সমর্থকদের সঙ্গে নিয়ে বিভিন্ন এলাকায় প্রচারে ঝড় তুলে দিলেন কাঁথি লোকসভার তৃণমূল প্রার্থী উত্তম বারিক। পূর্ব মেদিনীপুর জেলার এগরা দুই ব্লকের সন্ত্রাস কবলিত এলাকা বাথুয়ারি ও কাঁথি তিন ব্লকের ভাজা চাউলি ও লাউদা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় ভোট প্রচার চালান উত্তম বারিক।
আমি তো আর ভারতীয় জনতা পার্টি করিনি, আমি তো আর চুরি ডাকাতির সাথে যুক্ত নেই। আমি শুধু ভাজা চাউলি অঞ্চল নয়, আমি খেজুরিতেও বাইক নিয়ে ঘোরাফেরা করি। সারা মেদিনীপুর জেলার কোলাঘাট থেকে দীঘা পর্যন্ত সমস্ত জায়গায় কিন্তু আমি বাইক নিয়ে যাতায়াত করি, বিভিন্ন জায়গায় রাত্রে ঘোরাঘুরি করি। নিশ্চিতভাবে কারুর ক্ষমতা থাকলে আক্রমণ করে দেখিয়ে দিবে।
বলছি, জনসংযোগ যে করলেন, মানুষের সাড়া কি পাচ্ছেন?
অভূতপূর্ব সাড়া, সময়ের অপেক্ষা ইভিএম ভোটিং মেশিন হাতে পেলেই তৃণমূল কংগ্রেসের জয় সুনিশ্চিত।
বলছি, আজকেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সবার আগে পান্ডুয়াতে বোমাবাজির অভিযোগ উঠছে, কি বলবেন?
আরে ভারতীয় জনতা পার্টি যারা বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, বোম বন্দুকের কারখানায় পরিণত করার চেষ্টা করছে, নির্বাচনে পরাজয় সুনিশ্চিত জেনে তারা কিন্তু এইভাবে করছে। খবর নিয়ে দেখুন, আর দু একদিন পরে খবরটা খুব ভালোভাবেই প্রকাশিত হবে। ভাজাচাউলি গ্রাম পঞ্চায়েত থেকে দুজন বিজেপির নেতা পশ্চিম মেদিনীপুরে আগ্নেয়াস্ত্র আনতে গেছিলেন, গ্রেপ্তার। বাথুয়ারি গ্রাম পঞ্চায়েতের তারা পশ্চিম মেদিনীপুরে গ্রেপ্তার হয়েছেন। বিজেপি বিভিন্নভাবে তার নেতারা মদত দিচ্ছেন কর্মীদেরকে, আগ্নেয়াস্ত্র হাতে তুলে দিচ্ছেন, যাতে নির্বাচনের আগে একটি অশান্ত কাঁথি লোকসভা কেন্দ্রকে অশান্ত করে তোলা যায়, পরিবেশ পরিস্থিতি যাতে অশান্ত হয়, সেই লক্ষ্যে ভারতীয় জনতা পার্টি এগাচ্ছে। তবে তৃণমূল কংগ্রেস তাদের সমস্ত ধরনের অপচেষ্টা রুখে দেবে।
বলছি, বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী দাবি করছেন যে মিথ্যা মামলায় কিন্তু বিজেপির সক্রিয় নেতাকর্মীদের আর্মস অ্যাক্টে মামলা রুজু করছে পুলিশ এবং গ্রেপ্তার করছে।
দেখুন, মিথ্যা মামলা আর মিথ্যা কথা সারা পশ্চিম বাংলার মধ্যে যদি প্রায়োরিটি করা যায়, যে জায়গা থেকে তৈরি হয় তার নাম হচ্ছে অধিকারী পরিবার। এটা মেদিনীপুর জেলার মানুষ জানেন। সারা বাংলা মেদিনীপুর জেলার মিথ্যার কারখানা হচ্ছে অধিকারী পরিবার। চলুন আর।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.